দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
তুই জানলে কিলা রে ড্রপ মোল্লা?
সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল,
আবারও গেলে কিনি তুই অ্যাসিস্ট্যান্টও, তোর অ্যাসিস্ট্যান্ট গুতারে দেখা লাগবো, না দেখলে কিন্তু হইতো না। অ্যাসিস্ট্যান্ট গুতা তোর কি গু,
What your name?
কোন নই গুতা থাকে, কোন জায়গার থাকে, তোর অ্যাসিস্ট্যান্ট গুতারে না দেখা পর্যন্ত শান্তি পাইলাম না আমরা। আমরা আমরা খুব অতৃষ্ট তোর অ্যাসিস্ট্যান্ট গুতারে দেখতে হইব। তোর অ্যাসিস্ট্যান্ট গুতা আসমানও থাকে না জমিনও থাকে না কোন জায়গা থাকে, এটা কিন্তু আমরা দেখতে হইব এবং দেখাও লাগবো। তুই দেখাই তুইব কিন্তু, না দেখাইলে কিন্তু আজকে তোর নিস্তার নাই। আজকে আজকে কিন্তু তোরে ছাড়ছি, ছাড়লাম না আমি।
হুজুর, এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
দূর যা হরিয়ামর নবে।
আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ,
আমরা জানি তুই খুব ব্যস্ত মানুষ, সবসময় টিকটক ফেসবুক ওটা লইয়া থাকস, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তুই তো ব্যস্ত থাকবেও, এটা স্বাভাবিক। কিন্তু তুই যে ওই যে আতো মাইক্রোফোন লইয়া মানুষের বুঝাস যে আমি আসলে একজন বক্তা, ওয়াজ করি, মানুষের সামনে তুই ওয়াজ কর রে, ইটা এই দান্দা মান্দা কিতা লাগে, ইটা ইটা ছাড়তে না নি, ভালো হইতে না নি তুই
that's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি, কিছু মেসেজ ড্রপ করছি, কিছু মেসেজ ড্রপ করছি।
কিতা করতে বুঝছি না। ও মেসেজ ড্রপ করতে, ঠিক আছে। আজকে আমিও তোরে ড্রপ করাতাইছি,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পালা করে সুন্দর করে তোরে ড্রপ করবো।
ফার্স্ট অফ অল,
আরে যেন পাইবা অন জুতা দিয়ে বাড়ি ভাই, এটা হইলো কথা। ফার্স্ট অফ অল কথা হইলো ওটা
আমরা সকলেই জানি যে ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না।
ইসলাম সাপোর্ট করে কিনা এটা তুই আমরারে বোঝানি লাগতো না, তুই আমরারে ওয়াচ করা লাগতো না।
ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না।
তুই তুই খবরদার, তুই ইসলাম রে মাতিস না, না না না, এটা হইতেও পারে না, না আমি আমি মানি না, আমি মানি না, আমি মানতাম না। তুই ইসলাম রে কোনো মাত মাতিস না, তুই ওটা দুষ্ট কোকিল লইয়া মাত্রে, তুফান লইয়া মাত্রে কথা মাত, তুই ইসলাম লইয়া মাতিস না ভাই।
তুফান মুভিতে।
আমি তোর দয়াটা পাওয়া ধরছি, তুই ইসলাম লইয়া মাতিস না, খবরদার, তুই এটা মাতিস না, মাতলে বেজা লইব, বেজা লইব, তোর লগে আমার মায়ের হইব, তোর লগে আমার ফিটা ফিটি হইব। এ আসলে মূলত ভাইরাল হইছে হুবহু মিজানুর রহমান আজহারির কণ্ঠে বয়ান কপি করিয়া, মাস্টার কপি যেটা কয়, এরকম মাস্টার কপি শুধু মিজানুর রহমান আজহারির আছে ব্যাপারটা কিন্তু ইলা নাই। মাস্টার কপিটা আমরা কাছে বালা লাগলো না, কিন্তু তার এই ফাতলামির কারণে, তার এই ফায় ফাতলামির কারণে মুভির রিভিউ দেয়, তে কিতা করে, তে কোন নায়িকায় কিতা করছে, তে কোন সিনেমা কোন ঘটনাটা করছে, ওটা মানুষের সামনে তুলিয়া ধরে। আচ্ছা যাক, বালা কথা, বয়ান যদি তুই নকল করিয়াও তাকস বা হুবহু বয়ান করিয়াও তাকস, তাতে কোনো আমরা অসুবিধা নাই। হয়তো তুই এই এই লাইনটার থাকতে, মানে ও ব্যবসাটার থাকতে, তুই যখন নতুন ব্যবসা শুরু করে ভাই, এটা আসলে আনবিলিভেবল, যেটা আমরা বিলিভ করাম না কোনো সময় তোর কাছ থেকে অন্তত পক্ষে। তুই যে বাটে মেসেজ ড্রপ দেওয়া শুরু করছস, এটা বাংলাদেশের মানুষের ইনবক্স ভরে দিব। তুই আল্লাহর হস্তে ভাই, তোর এখন পাওয়া ধরছি, তুই আর ইলাম মেসেজ ড্রপ this না, আমরা তোর মেসেজ ড্রপ ওর লোড আমরা লইতে পারতাম না, আমরা খুবই অতৃষ্ট তোর এই মেসেজ ড্রপ শুনতে শুনতে। তোর ফেসবুকও তোর এই কন্টেন্ট বানাইয়া যে ড্রপ দিলে ভাই, এটা খুব অতৃষ্ট হয়ে গেছি আমরা। এই যে বাটে ড্রপ ড্রাপ দেওয়া আরম্ভ করছে, মানে আমরা অতৃষ্ট, বাংলাদেশের মানুষ অতৃষ্ট। ফেসবুকও এক নম্বরে আমরা মররাম হইলাম কাপল ব্লগ লইয়া, দুই নম্বরে মররাম হইল গিয়া ও খাটাখাটি লইয়া, তিন নম্বরে মররাম হইলাম হিরো আলমরে লইয়া, চার নম্বরে মররাম ভাই তারে লইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।